আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। আপনার জন্য একদমই কোরবানির ঈদ উপলক্ষে হচ্ছে ঘর সাজানোর জন্য সুন্দর কিছু বেডশিটের কালেকশন, যেটা হচ্ছে টুয়েল কাপড়ের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 650 টাকা, একদমই পাইকারি প্রাইস, যেটা আমরা কিন্তু খুচরা প্রাইস 750 টাকাও সেল করি। তো আপনার জন্য পাইকারি প্রাইস মাত্র 650 টাকা থাকবে। যে পুরো একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট, দুইটা করে কাভার থাকবে। একটা কাভার দেখা দেন ভাই আগে ফার্স্ট এডটা। তো আমরা জাস্ট একটা কাভার স্যাম্পল দেখা দিচ্ছি। যেরকম বেডশিটটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কাভার পেয়ে যাবেন। এই হচ্ছে কাভার দুইটা। তো কাভার দুইটা জাস্ট আমি একটু ফার্স্ট এডটা দেখাই দিই, বাকিগুলো হচ্ছে জাস্ট এভাবে ধরে দেখাবো। এই হচ্ছে দুইটা কাভার পাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ সেলাই করা থাকবে। এন্ড আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকবে, অনেক সুন্দর বেডশিটগুলো এন্ড কোয়ালিটি ফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা হচ্ছে একদমই রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফুল ইয়েলোর মধ্যে থাকবে, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে অনলি 650 টাকা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা বেডশিটই অসম্ভব সুন্দর এন্ড কালারগুলো জাস্ট মাথা নষ্ট। এটা হচ্ছে পেস্টের মধ্যে থাকবে, এটার প্রাইসও সেম থাকবে মাত্র 650 টাকা। এন্ড সেলাই কোয়ালিটি যদি আপনারা দেখেন সেটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ারের ডিজাইন করা। সম্পূর্ণ কত 6 ফিট বাই 7 ফিট খাটে কিন্তু আপনাদের হয়ে যাবে ইজিলি। এন্ড সুন্দর দুইটা কাভার পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আরেকটা ডিজাইন। এগুলো ছবিগুলো যদি আপনারা দেখতে চান, স্টিল পিকচার যদি দেখতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে, যেটা হচ্ছে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের বাংলাতে লিখে সার্চ করলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন করা। তারপর হচ্ছে একটা ডার্ক কালারের মধ্যে দেখাবো, যেটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও! যারা বেশি করে কোয়ান্টিটি নিতে চান তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর হচ্ছে অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। আজকের ভিডিওতে যতগুলো বেডশিট দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইসে থাকবে অনলি কত 650 টাকা, একদমই হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অনেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যেটা আপনার হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে জাস্টিফাই করে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস থাকছে অনলি 650 টাকা। অ্যান্ড পার্পলের মধ্যে অ্যানাদার একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু ফ্লাওয়ারের মধ্যে ডিজাইন করা। প্রত্যেকটা বেডশিট হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা থাকছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা ফেসবুক পেজে যে যেখান থেকে দেখবেন। অ্যান্ড সম্পূর্ণ যদি লাইভ দেখতে চান, লাইভ দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন। ওকে, তারপর হচ্ছে গ্র্যাব কালারের মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন করা। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর আঙ্গুর কালারের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অথবা যারা শোরুমে ইনসাইড ঢাকাতে আছেন তারা শোরুমটা ভিজিট করে শোরুম ভিজিট করে নিয়ে দেবেন। অল বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটটা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ওয়াও, তো এটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস থাকছে অনলি 650 টাকা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়েছি, যারা শোরুমে চলে আসবেন শোরুমে চলে আসতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আমাদের 750 টাকার বেডশিটের কালেকশন আছে, যেগুলো ডিসপ্লে করা আছে। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো এটা হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম 361, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।